বারো বছর বয়সী রাফি এবং তার চাচাতো বোন এগারো বছর বয়সী শিলা প্রধান রাস্তা থেকে একটি ক্রমবর্ধমান গর্জন শুনতে পেল। এটা ঢাকার ট্রাফিকের স্বাভাবিক শব্দ ছিল না। কি হচ্ছে দাদু? রাফি জানালা দিয়ে উঁকি দিয়ে জিজ্ঞেস করল। দাদু তাদের সাথে যোগ দিলেন, তার মুখ শান্ত। ছাত্ররা মিছিল করছে, তিনি নরমভাবে বললেন। তারা ন্যায্যতা এবং পরিবর্তনের জন্য দাবি করছে। কিন্তু কেন? শিলা উদ্বেগে কপাল কুঁচকে জিজ্ঞেস করল। দাদু তার প্রিয় আরামকেদারায় বসলেন। কখনো কখনো, তিনি ব্যাখ্যা করলেন, যাদের নেতৃত্ব দেওয়ার কথা, তারা যাদের সেবা করে তাদের কথা ভুলে যায়। ছাত্ররা তাদের মনে করিয়ে দিচ্ছে যে প্রত্যেকেরই ন্যায্য ব্যবহার পাওয়ার অধিকার আছে। হঠাৎ আলো জ্বলে উঠেই নিভে গেল। পুরো পাড়ায় নীরবতা নেমে তাদের বারান্দা থেকে রাফি আর শিলা দেখল দোকানদাররা তাদের লোহার শাটার নামিয়ে দিচ্ছে। রাস্তার পরিচিত বন্ধুত্বপূর্ণ মুখগুলো এখন উদ্বিগ্ন দেখাচ্ছে। এখন সবকিছু ঠিকঠাক রাখবে কে? রাফি ফিসফিস করে বলল। ঠিক তখনই তারা নিচের রাস্তায় আমিন ভাই নামে এক যুবককে দেখতে পেল। সে এবং অন্যান্য ছাত্ররা একটি ব্যস্ত মোড়ে দাঁড়িয়েছিল। চিৎকার করার পরিবর্তে তারা ভদ্রভাবে গাড়িগুলোকে পথ দেখিয়ে দিচ্ছিল, তৈরি হতে থাকা যানজটকে স্বাভাবিক করছিল। তারা শান্তভাবে একটি উদ্দেশ্য নিয়ে কাজ করছিল। অনুপ্রাণিত হয়ে রাফি আর শিলা দৌড়ে নিচে নেমে গেল। তারা দেখল একজন বৃদ্ধা মহিলা ব্যস্ত রাস্তা পার হতে কষ্ট পাচ্ছেন। তারা একসাথে আলতো করে তার হাত ধরে নিরাপদে অন্যদিকে নিয়ে গেল। আমিন ভাই, দেখলে তো, প্রতিটি ছোট সাহায্যই গুরুত্বপূর্ণ, সে ডেকে বলল। কিছুক্ষণ পর তারা দেখল ছাত্ররা রাস্তায় ছড়িয়ে থাকা আবর্জনা তুলছে। চলো সাহায্য করি, শিলা বলল। তারা খালি ব্যাগ নিয়ে যোগ দিল, কাজটিকে একটি খেলায় পরিণত করল। আমি বাজি ধরে বলতে পারি আমি আমার ব্যাগ আগে ভরতে পারব, রাফি চ্যালেঞ্জ ছুড়ে দিল। ব্যস্ত ভিড়ের মধ্যে একটি ছোট ছেলে তার মায়ের কাছ থেকে হারিয়ে গিয়ে কাঁদতে শুরু করল। শিলা, যে সাহসী এবং কথা বলায় পটু ছিল, তাকে সান্ত্বনা দেওয়ার জন্য হাঁটু গেড়ে বসল। চিন্তা করো না, সে নরমভাবে বলল, আমরা তাকে খুঁজে বের করব। সে তার হাত ধরে ভিড়ের মধ্যে দিয়ে নিয়ে গেল যতক্ষণ না তারা তার উদ্বিগ্ন মাকে দেখতে পেল। তারা দৌড়ে একে অপরকে জড়িয়ে ধরে। রাত নামতেই ছাত্ররা স্থানীয় পার্কে জড়ো হল, শত শত ছোট মোমবাতি জ্বালালো যা তারার মতো মিটমিট করছিল। পার্কটি, যা সাধারণত অন্ধকার এবং খালি থাকত, একটি উষ্ণ, শান্তিপূর্ণ আলোয় ভরে গেল। রাফি আর শিলা দৌড়ে বাড়ি গিয়ে ভাগ করে নেওয়ার জন্য এক বাক্স অতিরিক্ত মোমবাতি নিয়ে বাড়িতে ফিরে ক্লান্ত কিন্তু খুশি মনে তারা দাদুকে তাদের সব কাজের কথা বলল। তিনি গর্বিত হাসি নিয়ে শুনলেন। আজ তোমরা একটি গুরুত্বপূর্ণ জিনিস শিখেছ, তিনি তাদের কাছে টেনে নিয়ে বললেন। তোমরা দেখেছ যে আসল নায়কদের চিৎকার করতে বা জোর খাটাতে হয় না, তারা যত্ন এবং দয়া দিয়ে নেতৃত্ব দেয়।
পরদিন সকালে শহরটাকে অন্যরকম মনে হচ্ছিল। এটি শান্ত ছিল, কিন্তু আশায় পূর্ণ ছিল। রাফি আর শিলা স্কুলে যাওয়ার সময় তারা একটি ইটের দেয়ালের পাশ দিয়ে গেল। রাতারাতি কেউ সবার দেখার জন্য তাতে একটি উজ্জ্বল রঙিন বার্তা এঁকেছিল। তাতে লেখা ছিল, ন্যায্যতা আমাদের থেকেই শুরু হয়।